কত সুন্দর একটা কালার আইছে। চিংড়ি মাছটাও খুব ভালোভাবে ভেজে নিমু। আসসালামু আলাইকুম, Mimi Village Vlogs সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাইতেছি স্কুলে বাবুরে নিয়ে। মনটা খারাপ থাকার কারণে এমন একটা সময় মনটা খারাপ করে দিচ্ছে আল্লাহ যে বাবুর তখন পরীক্ষা চাল পড়বার বহারি নাই, রেজাল্ট খারাপ করছে, কি আর করুম। ক্লাসের মধ্যে ভালো পড়ছে কিন্তু পরীক্ষার মধ্যে পারেনি। ওই যে আমি দেহে দেহারি নাই এর নিগে স্কুলে যাইতেছি। তাহলে যাই, সকাল সকাল বেরোইছি, দেখি সামনে একটা রুটির দোকান আছে আমাকে গ্রামে, ওখান থেকে আরে রুটি খাওয়াই নিয়ে যাবো। সারাদিন কি করি দেখতেই থাকুন। হ্যাঁ পড়লাম নৌকায়, বাবুর স্কুলে পড়ে না, ওই যে নিচে বউ রয়েছে পোলাহান। এই উপরে রে যাই এই যাই যাই। এই নদীতে গোসল করতে মনে হয় না জানি কত মজা না, গাঙ্গ বাড়ি বুকাল থাকলাম গোসল করতাম, ঠিক না কাকা?
মজারি পানি, পানির কালারটা কি?
হ্যাঁ সাই, আমার এত ভাল লাগে। পুলটা যে বড় হয়েছে, সকালে পোলানে খুব কষ্ট করেছি কাকা।
তোমরা যেখানে স্কুলে যেখানে বই আসলে কতক্ষণ?
না বেশিক্ষণ না, এত পরিমাণের কাঁচা দুধ পার ধরন লাগে, শরীর এক ফোঁটা বলও পাওয়া যায় না, কি যে করি। ওই যে দেখেন তিনজন পোলা হান নিয়ে যাবার নিচে আজকে, এই জগ গার্জেন আজকে আহে নাইকে, পরে আমার নাকি পাঠিয়ে দিছে। যাও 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 জোরে ওঠো। আগে এনতে বাড়ি ঘর আছে, সব বাড়ি ঘর ভেঙে গেছে। এই যে আয় আর বিন লগে লড়াই করো না, সবাই সুন্দরভাবে যাও। কি যে রোদ উঠে, গম খেতটা আমার খুব ভালো লাগে। এই চকটা পাড়ি দিমু, তারপর পাকা উঠুম, পাকা সড়ক আবার আধা ঘন্টা পরে আঠুম, তারপরে বেরতে যাম। মানে গেতে গেতে যে কয়টা বাজে আল্লাহ গো। স্কুল থেকে পইরে খাওয়া দাওয়া করলাম, বাবুরে স্কুলে পাঠাইলাম, মানে প্রাইভেটে পাঠাইলাম। তারপরে বললাম বিকালবেলা একবার আমার রান্ধন করে। আজকে আমি এত মজার একটা মানে সাধারণ একটা রেসিপি বানাবো, যেটা খেয়ে বেকেই খুব মজা কয়, খুব ভালো কয়। আমার আব্বা কালকে এই যে নদীতে তো পানি প্রায় গেছে গা, কটা ইসা মাছ মাই রাঁধছি, পরে সেই ইসা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা ভর্তা বানাবো। হাই রে মজা লাগে খাইতে, আপনাকে কি কমু, এত পরিমাণে টেস্ট এই খাবারটা। এই যে এনে হইতেছে আমাকে কাকি তাকে গাছের টসটসা বেগুন এনে দিয়ে গেছে। আরো পরে আমি কইলাম যে আমাকে বাড়িতে যে বানাই আলু দিয়ে বেগুন দিয়ে একটা ভর্তা, তাহলে এটা বেকেরই দেখে। তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। চুলাই তাহলে প্রথমে জালটা ধরে নি।
চুলাই তো জাল ধরে নিছি, কড়াইটা তেলে দিয়ে দিই। কড়ার মধ্যে দিয়ে দিব পানি। আলু বেগুনটা খুব ভালোভাবে দিয়ে নিই, তারপরে আবার দিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর বড় বড় বেগুন, ভর্তা খাওয়ার বেগুন ইংনে একবারে আমার বাড়ির কাকির গাছের। কড়াই তেলে বেগুন দিয়ে দিই, আলু ডাকনা দিয়ে ডাইকা দিই। আলু বেগুন সিদ্ধ হইতে থাক ততক্ষণ তেলাম পেঁয়াজ কাঁচামরিচ গুনা কাইটা নি। আয় আখি, ভর্তা বানাইতাছি, খুব মজার একটা, তুই পছন্দ করস। আয় দেই কাজা চিংড়ি মাছ। এই ভর্তাটা যে কি মজা, কোনোদিন খাসি নেই, আনকমন একটা ভর্তাই দে। এই যে দেখেন কত সুন্দর গুড়ে চিংড়ি মাছ। আমরা কিন্তু গ্রামে চিংড়ি মাছ রে ইচা মাছ কই। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, কখন তেলে নামে নি।
স্কুলটা দূরে অনেক, আমার খুব অসুবিধা হয়েছে। মানে আমার বাড়ির কাছে পিছে তো কোনো স্কুল নেই কে, মানে সকালবেলা নয়টায় থেকে ক্লাস, ক্লাস হইলে কি হবো আমার এই আটটার আগেই বেরোন লাগে, আবার বারোটার সময় ছুটি দেয়, এইতে এইতে আমার একটার বেশি বেজে জায়গা। এনে এত অস্থির লাগে বেতে, এনে কি কমু, মনে করেন যে কাঁচারটা উঠতে নদীর কি পরিমাণ যে কষ্ট। আলু বেগুন গুলো একটু ভর্তা বানিয়ে নই, গরম বেগুন গুণ এত গরম, এর নিগে একটু পিঠার কাঠাটা ভেঙ্গে নই। আলু গুলো ভেঙ্গে ভর্তা বানিয়ে নই। তেলে ভর্তাটা বানানোর নিগা চুলাই কড়াই দিয়া দিই, কড়ার মধ্যে দিয়ে দিব তেল। এই যে তো তোর আইন কেন যাও, সরিষার তেল দিলে ভালো হইতো, কিন্তু আঙ্গো বাড়ির মানুষ সরিষার তেল খেয়ে হারে না, এর নিগা সরিষার তেল দিলাম না। তেলের উপরে দিয়ে দিব কাইটা রাখা পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ গুলো ভালোভাবে ভাইজানে। দেখেন অন্ধকার হইয়া গেছে গা, পড়াই সন্ধ্যা হইয়াইছে, পড়াই সূর্য ডুবে গেছে গা। পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজা নিলে ভর্তাটা বেশি মজা লাগে, একটু লাল লাল করে ভেজা নিলে। পেঁয়াজ গুলো আমি লাল লাল করে ভেজা নিছি, এখন পেঁয়াজের উপরে মশলা দিয়ে দিমু বাদ বাকি। আমার চুলাইতে একটু বেশি জাল জ্বলে গেছে গা, এর নিগে নামিয়ে নিছি। তেলের উপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সবকিছু একসাথে ভেজে নি।
খুব ভালোভাবে সবকিছু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাও খুব ভালোভাবে ভেজে নেই। দেখেন খালি কত সুন্দর একটা কালার আইছে। চিংড়ি মাছটাও খুব ভালোভাবে ভেজে নিমু। চিংড়ি মাছটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই যে ভর্তাটা দিয়ে দিব আলু বেগুনের। একটা টমেটো দিলে ভালো লাগতো, কিন্তু আমার কাছে টমেটো নেই কে। সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেই। এত সুন্দর সেন্ট বেরাইছে ভর্তা দিয়ে। মাগরিবের আজান দিয়ে হালাইছে, আমার ভর্তা বানানো শেষ হয়েছে। তাহলে এখন ভর্তাটা নামিয়ে নই। খাল দেখেন কত সুন্দর হয়েছে। এই যে হয়ে গেল আমার ভর্তা। এই যে দেখেন খালি আমার ভর্তাটা এত সুন্দর হইছে। এটারে কিন্তু আমরা চাশনি কই। দেখলেনি তো ভর্তাটা কত সুন্দর হইছে। বড়া সন্ধ্যা হন আর খামু না, কয়দিন পর থেকে খাল তো সন্ধ্যার সময় খাওয়ার লাগবো, রোজায় পড়ছে আর অল্প কয়দিন আছে। তাইলে কি করি দেখতে থাকুন। রাতে কিন্তু এই ভর্তাটা খুব মজা করে ভাত খামু। আপনারা কিন্তু ভিডিওটির সাথেই থাকুন, ভিডিও কিন্তু অনেক শেষ না। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই। রান্না করে বললাম সন্ধ্যা হয়ে গেছে গা, মাগরিবের আজান দিয়ে দিছে। আপনাদের লগে কিছু কথা শেয়ার করবার এলাম। আমার অনেক ছোট বয়সে বিয়া হয়েছে, তারপরে সংসার, জয়েন্ট ফ্যামিলি সব কিছুই অনেক মানিয়ে গুছিয়ে সব কিছুই নিলাম। তারপরে বিয়ের পরে আর বাচ্চা হয় না হয় না হয় না, কত রকমের কথা। তারপরে সাদ হইলো। তারপরে দুই হাজার পঁচিশ পর্যন্ত খুব ভালোই চললো, টুনাটুনির সংসার খুব সুন্দরভাবে চলবার নইল আমাগো। কিন্তু দুই হাজার ছাব্বিশে একটা এমন একটা জড়াইলো যে আমাগো সংসারটাই কেমন যেন এলোমেলো হয়ে গেল গা। একটা গাছ যদি লাগাইতাম খুব সুন্দর হইতো, তারপরে একটা জিনিস যদি পালতাম ওইটাও সুন্দর হইতো। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে মানে আমার কোনো কিছু আগাইতেছে না, সংসার নিয়েই মানে টানাটানি, হ্যাঁ আমারে বুঝতেছে না। তারপরে কত কষ্ট কইরা আমরা দুজনে সংসার করছি, কিন্তু শেষমেশ এখন দেখলাম যে কেমন যেন হইতেছে। আবার হইতেছে গিয়া দুই হাঁসের বাচ্চা আনছিলাম, হেগলা মরে যাইতেছে গা, কবুতরে ঘষি দিছিল, বাচ্চা উঠাইলো, বাচ্চাগুলা মরে গেল গা। মানে কি জানি হইতেছে, ভাল লাগে না আমার কোনো কিছু। আমি জেনেই যে আমার মনের ভিতরে কোনো শান্তি নাই কে, কেরা জানি আমার বাড়া বাতে ছাই দিল, কার মাথায় বাড়ি দিছিলাম আমি, কেরা কি করলো, বদনজর লাগলো নাকি কেউ নষ্ট করলো, না আমার কপালের এগুলা লিখন, আমি তো কিছুই বুঝতেছি না। ধৈর্যের বাদ ভেঙে গেছে গা, ভালো নেই আমি। খুব দুঃখ লাগে, কার কাছে কমই না, এর নিকে আপনাকে কই, আপনারা আবার কিছু মনে করেন না, ভাল লাগে না কিছুই। হাসি মুখে সবকিছু মেনে নেন না গিয়ে অনেক কিছুই পোলাটার মুখ মুহি চাইয়ে অন্ধকার হয়ে গেছে গা, ভাল লাগতেছে না ভাবতে যাই গে।